না না সামনে কুচ্চা এই যে তোমার তোমার রুমে চলে এসেছি।
অনেক অনেক সাধারণ অনেক সাধারণ
আবার আক্রমণের চেষ্টায় ডন বস্কো কলেজ বাম প্রান্ত থেকে বিপক্ষের কাছাকাছি, দেখা যাক এখান থেকে সুযোগ তৈরি করতে পারে কিনা। লম্বা করে বাড়িয়েছে বল।
তোর বাপ কেডা?
টান টান উত্তেজনা চলছে দ্বিতীয়ার্ধের
জাগাবে
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে। খেলার ফলাফল নেত্রকোনা সরকারি কলেজ এক, ডন বস্কো কলেজ এক।
একে একে আমরা আমরা লাগে বেড়া বোকা। ইমরা আজকে খেলতেছে।
মধ্যমাঠের খেলা চলছে, উভয় দলই চেষ্টা করছে বল নিজেদের নিয়ন্ত্রণে রাখার। আবার আক্রমণের চেষ্টায় সরকারি কলেজ কিন্তু বুদ্ধিদীপ্ত ভাবেই তালুবন্দি করে নিলেন বলটি দলীয় গোলরক্ষক নেত্রকোনা সরকারি কলেজের।
আরে একটা হইলো না তো, একটা প্রথম দিন সরকারি কলেজ মায়ের মধ্যে গেছিল শর্টটা দিছে, গলি বুঝছে না, বল গেছে ঘুরে গেলে গলি বাসায় শর্টটা দিছে
লাইভ ছাড়েন নাকি?
হ্যাঁ,
আমি আমার এমবি করছি না, বাসায় দেখতে ওয়াইফাই আছে বাসায়। আচ্ছা সমস্যা নাই, আমি ফেসবুকে দেখতেছি আমরা সব। আর একটু ক্যামেরা হলে ভালো হয় না, লেন্স আছে তো ওগুলো নিয়ে নেবেন।
এই গোল
গোল!
হেডটা লাগে আমাকে দিতে
সুন্দর করে করবে
মধ্য মাঠের খেলা চলছে, এখন পর্যন্ত খেলার ফলাফল উভয় দলই গোল সমতায়। নেত্রকোনা সরকারি কলেজ এক, ডন বস্কো কলেজ এক।
হাতি না
আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের প্রথম সেমিফাইনালে উপস্থিত আছেন নেত্রকোনা জেলা ক্রীড়া অফিসার সেতু আক্তার, উপস্থিত আছেন জনাব শাহানুল কবির মুন্না, সম্মানিত সদস্য জেলা ক্রীড়া সংস্থা নেত্রকোনা।
না কেউ লাইক
এছাড়া উপস্থিত আছেন জনাব আবুল কাসেম, সম্মানিত সদস্য নেত্রকোনা জেলা ক্রীড়া সংস্থা। উপস্থিত আছেন প্রীতম সোহাগ, সম্মানিত সদস্য নেত্রকোনা জেলা ক্রীড়া সংস্থা। এছাড়াও মাঠে উপস্থিত আছেন মাহফুজুর রহমান টুটুল, আক্রমণের চেষ্টায় ডন বস্কো কলেজ মেরেছেন বল, কিন্তু দুর্বল প্রচেষ্টা।
না হইতাছে না।
মাঠে উপস্থিত আছেন ডন বস্কো কলেজের সুযোগ্য প্রিন্সিপাল রুমন সাংসা। মাঠে উপস্থিত আছেন
রুমন চাংচা।
লাইভ আছে
উপস্থিত আছেন নেত্রকোনা সরকারি কলেজের সুযোগ্য ক্রীড়া শিক্ষক রফিকুল ইসলাম।
সাত তারিখ তো লাইভ টি
আবার আক্রমণের চেষ্টায় ডন বস্কো কলেজ, সেখান থেকেই বলটি ক্লিয়ার করে দিলেন দলীয় ক্যাপ্টেন নেত্রকোনা সরকারি কলেজের। আবার আক্রমণের চেষ্টায় লম্বা করে বাড়িয়েছেন বল Don Bosco college. Don Bosco কলেজের লং পাস ফুটবলটা কিন্তু অবশ্যই প্রশংসার দাবিদার, এবং পাশাপাশি আক্রমণ ভাগ নেত্রকোনা সরকারি কলেজের দুর্দান্ত খেলে চলেছে।
আজকে মতো আছে আলা দিব হল দি সবাই দেন হ্যাঁ আমার এবার না দে এনে তো করে লাইট টাইম লাইট না ইন্ডিয়ান খাই না ফেসবুক ওইটাই তো না
অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আয়োজনে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের অতিথি মঞ্চ থেকে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি উনিশশো একাত্তর সালের সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি চব্বিশের গণ অভ্যুত্থানের দুই হাজার শহীদের প্রতি শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। লম্বা করে বাড়িয়েছেন বল নেত্রকোনা সরকারি কলেজ আক্রমণের চেষ্টায় ডান প্রান্ত থেকে, কিন্তু সেইখান থেকে ক্লিয়ার করে দিলেন বলটি। উভয় দলই
আরে শর্ট মাছ আর হ্যাঁ শর্ট মাছ
লাইফ
কৌশল, স্ট্যামিনা
কে তোরা আইছে না?
সকল কিছুর সমন্বয়ে ফুটবল। আমরা এই দুই দলের মধ্যেই সেটা সমান
আশা করি ভালো আছেন, আমরা সবাই ভালো আছি।
লক্ষ্য করতে পারছি। বল চলে গেল সাইড লাইনের বাইরে, থ্রোয়িং নেত্রকোনা সরকারি কলেজের অনুকূলে।
আমি এখন লাইভে আছি। আমি এখন লাইভে আছি ভাই, আশা করি ভালো আছেন। ইমন ভাই কি অবস্থা?
অবস্থা ভালো।
যারা বাংলাদেশ ক্রিকেট
আবারও বাম প্রান্ত থেকে ডন বস্কো কলেজ আক্রমণের চেষ্টায়, ডন বস্কো কলেজ লম্বা করে বাড়িয়েছেন বল সতীর্থ বরাবর, কিন্তু না, সেখান থেকে রেফারির বাঁশি, অফসাইড।
ঠিক আছে।
তোরা তো মনে হয়।
কথা বলছি
দুই মিনিট সব আগ করে পুরো মাত্র
উভয় দলই একের পর এক আক্রমণ করে যাচ্ছে, বল যে প্রান্তে যাচ্ছে যাচ্ছে সেখান থেকে আক্রমণ লক্ষ্য করতে পারছি।
এক
এরকম স্পিরিটের ফুটবলই প্রত্যাশা করবে দর্শকরা গ্যালারি থেকে।
এই দেখি
সেকেন্ড দিন
বল তো
এই রেফার এই রেফারি যে পুরো দিছেন না।
না দরকার নাই না
লম্বা করে ভাসিয়ে মেরেছেন বল ডন বস্কো কলেজ, সেখান থেকে দলীয় ক্যাপ্টেন নেত্রকোনা সরকারি কলেজের নিজের নিয়ন্ত্রণে বল নিয়েছেন সতীর্থ বরাবর, সেখান থেকে বল চলে গেল সাইড লাইনের বাইরে থ্রোইন নেত্রকোনা সরকারি কলেজের অনুকূলে। এরকম ভুল কিন্তু করা যাবে না নেত্রকোনা সরকারি কলেজের। অসাধারণ ড্রিবলিং করে নিজের সতীর্থ বরাবর বল পাঠিয়ে দিলেন, লম্বা করে মেরেছেন বল, কিন্তু লক্ষ্যভ্রষ্ট, কোনো সতীর্থ না থাকায় সেরকম সুযোগটা কাজে লাগাতে পারেনি ডন বস্কো কলেজ। মেজাজ নিয়ন্ত্রণে রাখতে হবে উভয় দলকে, কেননা শেষ মুহূর্ত পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত মাঠে থাকতে হবে, লড়ে যেতে হবে। শেষ ভালো যার সব ভালো তার। আবারও সেখান থেকে কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা নেত্রকোনা সরকারি কলেজের।
বা আমরা তো পাঁচ
আবারও ডান প্রান্ত থেকে ডন বস্কো কলেজ লম্বা করে মেরেছেন বল, বল চলে গেল গোল লাইনের বাইরে। যে প্লেয়ারের বদল আনছেন
একে একে
নয় নম্বর জার্সি পরিহিত ফুটবলারের সাবস্টিটিউট হিসেবে পনেরো নম্বর জার্সি পরিহিত ডন বস্কো কলেজের ফুটবলার মাঠে নামছেন। আবারও বাম প্রান্ত থেকে লেফট উইং ছুটছেন বল নিয়ে, টু ভার্সেস ওয়ান, ড্রিবলিং করে বল লম্বা করে ভাসিয়ে মেরেছেন, ব্যাট হতে পারে কিন্তু না, সেইখান থেকে বলে মাথায় কম্বিনেশনটা ভালো ছিল না, হয়তো সেখান থেকেও গোল হতে পারতো যদি কম্বিনেশনটা ভালো হতো। আবার আক্রমণের চেষ্টায় ডন বস্কো কলেজ, মধ্য মাঠের খেলা চলছে। খেলার ফলাফল উভয় দলই এক এক গোলে।
আমরা মাঠে দেখতে পাচ্ছি একজন প্লেয়ারকে মনে হচ্ছে ইনজুর্ড। আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশকে সফল করার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক রাখতে মাঠে কাজ করে যাচ্ছেন বাংলাদেশ পুলিশের সম্মানিত সদস্যগণ। এছাড়াও মাঠে উপস্থিত আছেন আধুনিক সদর হাসপাতাল নেত্রকোনা থেকে প্রেরিত বিশেষ মেডিকেল টিম।
এটার অর্থটা কি কইছে? Welcome to live chat. Remember to guard your privacy and abide by our community guidelines.
আরে লাইভে তো
লাইভে দেখি অনেক কেটে কেটে আসি মারলে হইতো না।
Privacy.
ওই তো ঠিক আছে কি আর নাকি তো লাইভই চলতেছে।
অর্থটা বার করেন।
বিজয়ের মাসে উভয় টিমই চাইবে বিজয় ছিনিয়ে আনতে।
হুম, আপনি মোবাইলে দেন,
মোবাইল এমনি আমি কম বুঝি,
শেষ মুহূর্ত পর্যন্ত দেখা যাক ভাগ্য কার সহায় হয়।
মোবাইলে মোবাইলে হয়
এইখান থেকেই একটা টিম অবশ্যই পৌঁছে যাবে
তো নেট নাই।
নেট আপনি দেন জিরো থেকে এক থেকে আট পর্যন্ত হোয়াটসঅ্যাপে ওয়াইফাইটা চালু করেন,
ফাইনালে। এখন পর্যন্ত উভয় দলের ম্যাচের ফলাফল এক এক গোল।
ছবি একটু সাও বাসাও
রিলোডিং রিলোডিং কিটা
ওয়াইফাই দেখুন
আবারও বাম প্রান্ত থেকে মধ্য মাঠে সুশৃঙ্খল ফুটবল খেলছে, অসাধারণ ড্রিবলিং সেখান থেকে, কিন্তু সেখান থেকে বলটা ক্লিয়ার করে দিলেন নেত্রকোনা সরকারি কলেজের রক্ষণ ভাগের ফুটবলার,
কত বাড়াল
পাঁচ নম্বর জার্সি পরিহিত ফুটবলার অসাধারণ ভাবে বলটা ক্লিয়ার করে সেখান থেকে আবারও আক্রমণের চেষ্টায় ডন বস্কো কলেজ, কিন্তু ফাউল থ্রু সংকেত রেফারির।
এই ব্যাংক ব্যাংক
ধন্যবাদ জানাচ্ছি জেলা ক্রীড়া সংস্থা নেত্রকোনাকে। নেত্রকোনা জেলার ক্রীড়াঙ্গনকে নিয়ে তাদের অনেক অনেক স্বপ্ন, অনেক অনেক পরিকল্পনা, কিন্তু অনিবার্য অনেক কারণবশত সেরকম ভাবে এগোনো এগোনো যাচ্ছে না। তবে স্বপ্ন দেখি, প্রত্যাশা রাখি নেত্রকোনার ক্রীড়াঙ্গন নিয়ে এগিয়ে যাবে নেত্রকোনা জেলা ক্রীড়া সংস্থা। ধন্যবাদ জানাচ্ছি জনাব বাবুল Kasem সাহেবকে, পাশাপাশি জনাব শাহানুল কবির মুন্না সাহেবকে।
English to Bangla,
আক্রমণের চেষ্টায় ডন বস্কো কলেজ, কিন্তু সেখান থেকে বল নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আবারও আক্রমণের চেষ্টায় নেত্রকোনা সরকারি কলেজ।
English to Bangla.
সেখানে বাধার দেয়াল হয়ে দাঁড়িয়েছিলেন দলীয় ক্যাপ্টেন ডন বস্কো কলেজের এখন পর্যন্ত দ্বিতীয়ার্ধের চোদ্দ মিনিটের খেলা অতিবাহিত হয়েছে। খেলার ফলাফল নেত্রকোনা সরকারি কলেজ এক, ডন বস্কো।
Welcome.
আবারও ডান প্রান্ত থেকে রাইট উইং ছুটছেন বাস্কো ডন বস্কো, বল চলে গেল সাইড লাইনের বাইরে। থ্রোইন ডন বস্কো কলেজের অনুকূলে, লম্বা করে থ্রোইন করেছেন, কিন্তু না, এরই মধ্যে আবারও ফাউল থ্রুর সংকেত। বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। সুন্দর ফুটবল, পেশাদার ফুটবল খেলতে হলে থ্রোইন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। আমরা এই টুর্নামেন্টে দেখেছি অনেকগুলো ফাউল থ্রু। আবার আক্রমণের চেষ্টায়, মাধ্যমাঠ থেকে আক্রমণের চেষ্টায় ডন বস্কো কলেজ, সেইখান থেকে লক্ষ্যভ্রষ্ট ভাবেই আবার আক্রমণে।
এগিয়ে যাও, এগিয়ে যাও।
দ্বিতীয়ার্ধের প্রায় ষোলো মিনিটের খেলা অতিক্রান্ত হয়েছে। খেলার ফলাফল উভয় দলই এক একটি করে গোল করেছে, সমতায় আছে ম্যাচ। আবারও বাম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টায় ডন বস্কো কলেজ, কিন্তু সেখানে বাধার দেয়াল নেত্রকোনা সরকারি কলেজের রক্ষণ ভাগ।
এই এই লাইফ ঠিক না।
আট নম্বর জার্সি পরিহিত দলীয় ক্যাপ্টেন কিন্তু নিজের টিমকে পরামর্শ দিয়ে যাচ্ছেন, কোনোভাবেই পজিশন ছাড়া যাবে না, পজিশনও ছাড়া যাবে না, বল পজিশন। আবার আক্রমণের চেষ্টায়, ডান প্রান্ত থেকে আক্রমণের চেষ্টায় নেত্রকোনা সরকারি কলেজ, কিন্তু সেখান থেকে ক্লিয়ার করে দিলেন। শেষ পর্যন্ত খেলা ফলে খেলার ফলাফল যাই হোক, অসাধারণ ফুটবল ছিল আজ।
এই
দলীয় ক্যাপ্টেন নেত্রকোনা সরকারি কলেজে লম্বা করে মেরেছেন বল, বক্সের ভিতরে এখনো অন্তত সিআর সেভেনের ভঙ্গিতে গোল উদযাপন করেছেন নেত্রকোনা সরকারি কলেজের।
এখন পর্যন্ত আরো একটি গোলের মাধ্যমে এগিয়ে গেল নেত্রকোনা সরকারি কলেজ ফুটবল দল। সেজদার মাধ্যমে তারা সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে এবং উচ্ছ্বাস প্রকাশ করছেন গ্যালারিতে উপস্থিত নেত্রকোনা সরকারি কলেজের সমর্থকরা। খুবই আনন্দিত, খুবই প্রশংসিত, খুবই গর্বিত তাদের কলেজ ফুটবল টিম নিয়ে। আমরা প্রত্যাশা করব যদি নেত্রকোনা সরকারি কলেজ দল ফাইনালে পৌঁছাতে পারে, আপনারা পুরো কলেজ নিয়ে মাঠে উপস্থিত হবেন। তবে
ভাই লাস্ট মিনিটে
আক্রমণের চেষ্টা নেত্রকোনা সরকারি কলেজ, তবে এত সহজে হাল ছাড়ার পাত্র নয় ডন বস্কো কলেজ। তাদের ম্যাচের স্ট্যামিনায় বলে দিচ্ছে তারা হারার আগে হার মানতে রাজি না। অবশ্যই ম্যাচের জয় ছিনিয়ে আনতে চাইবে তারা। শেষ বাঁশি বাজা পর্যন্ত তাদের ম্যাচে লড়ে যেতে হবে। প্রথমার্ধে তারা যেভাবে ম্যাচে ঘুরে দাঁড়িয়েছিল, তাদের অবশ্যই চেষ্টা থাকবে দ্বিতীয়ার্ধেও একইভাবে ম্যাচে কামব্যাক করার। গোল বলের খেলা যে কোনো কিছু ঘটতে পারে। বড় আক্রমণের চেষ্টায় দলীয় ক্যাপ্টেন আট নম্বর জার্সি পরিহিত লম্বা করে ভাসিয়ে মেরেছেন বল, সেখান থেকে হেডের মাধ্যমে ক্লিয়ার করে দিলেন বলটা দলীয় ক্যাপ্টেন ডন বস্কো কলেজ। আবারও আক্রমণের চেষ্টায় ডন বস্কো কলেজ, মধ্য মাঠের খেলা চলছে প্রায় সেন্টার সার্কেলের মাঝখানে।
হাই হাই হেরি
সেখান থেকে সেখান থেকে হেডের মাধ্যমে আবারও পরাস্ত বল চলে বল চলে গেলে গোল লাইনের বাইরে।
আর দশটা মিনিট আল্লাহ আল্লাহ সময় নিয়ে যা তো ভাই
আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের প্রথম সেমিফাইনাল চলছে। খেলার ফলাফল নেত্রকোনা সরকারি কলেজ দুই, ডন বস্কো কলেজ এক।
আচ্ছা এরপরে খেলাটা মনে হয় লেঙ্গুরা কেন
আবারও আক্রমণের চেষ্টায়, মধ্যভাগ থেকে আক্রমণের চেষ্টায় নেত্রকোনা সরকারি কলেজ।
লেঙ্গুরা
আবারও নিজের নিয়ন্ত্রণে বল ডন বস্কো কলেজের। কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টায় মধ্যভাগ থেকে ডন বস্কো কলেজ, এখান থেকে দুর্দান্ত ভাবে মাইনাস করে দিলেন বলটি।
অনলাইন তিনবার আমরা
আবার ষোলো নম্বর জার্সি পরিহিত ফুটবলার ডান প্রান্ত থেকে টু ভার্সেস ওয়ান বল পজিশনে নেওয়ার চেষ্টায়। এর মধ্যে এখনো বল নেত্রকোনা সরকারি কলেজের নিয়ন্ত্রণে।
আল্লাহ এই সময়টা যাইতেছে, সময়টা যাইতেছে না, সময়টা যাইতেছে না, আরেকটা গোল গেলা।
তার মধ্যে হ্যান্ডবলের সিগন্যাল, রেফারির বাঁশি। নেত্রকোনা সরকারি কলেজের ক্রীড়া শিক্ষক রফিকুল ইসলামকে দেখছি, তিনি নিজের টিমকে।
এই ব্যাগ বেড়া সব
আজকের এই প্রথম সেমিফাইনাল নেত্রকোনা বনাম ডন বস্কো কলেজ দুর্গাপুর। দ্বিতীয়ার্ধের একুশ মিনিটের মতো খেলা অতিবাহিত হয়েছে।
একটা গোল দিছে।
আক্রমণে সরকারি কলেজ। আজকের এই গুরুত্বপূর্ণ খেলাটি পরিচালনা করছেন মাহফুজ রহমান টুটুল, সহকারী দায়িত্ব পালন করছেন অমর ফারুক, মোবারক হোসেন, সৌতরভাবে দায়িত্ব পালন করছেন নাসিরউদ্দিন খান।
ইয়া বলি স্পিড ঠিক আছে না?
আক্রমণে সদর বাদিকে দেখা যাক কি হয় না, বল মাঠের বলে ফাউল, ফ্রি কিক ডন বস্কো কলেজের অনুকূলে।
লাস্ট মিনিট ভালো
আমরা দেখতে পাচ্ছি এলোমেলো খেলা হচ্ছে। আমরা চাইবো উভয় দলের চেষ্টা করবে, সরকার কলেজ চাইবে গোল দিয়ে তাদের ব্যবধান বাড়াতে, পাশাপাশি ডন বস্কো কলেজ চাইবে গোল পরিশোধ করে সমতায় ফেরার চেষ্টা করবে। দুই দলের জন্য আমাদের সমর্থন আছে। সুন্দর গ্রিপ
না না, উড়ানে উড়ানের দরকার নাই, এক মিনিট খা, দশ মিনিট খা।
করতে হবে, টাইমের প্রশ্ন আছে, গোলকিপার, এটা মাথায় রাখতে হবে। আমাদের মাঝে উপস্থিত আছেন
এটা উপজাতি
পূর্ব সরকারি কলেজের সুযোগ্য শিক্ষক শামীম ভাই, উপস্থিত আছেন ডন বস্কো কলেজের সুযোগ্য শিক্ষক আমাদের মাঝে উপস্থিত আছেন ডন বস্কো কলেজের সুযোগ্য অধ্যক্ষ, উপস্থিত আছেন সরকারি কলেজের সুযোগ্য ক্রীড়া শিক্ষক রফিকুল ইসলাম।
আল্লাহ ছয়টা মিনিট
আরে কইছে আধা ঘন্টা আধা ঘন্টা দশ মিনিট।
আক্রমণে ডন বস্কো কলেজ বাদিয়ে উঁচু করে ফেলেছেন, কিন্তু হ্যাঁ আমাদের মধ্যে উপস্থিত আছেন নেত্রকোনা জেলার ক্রীড়া অফিসার সেতু আক্তার, উপস্থিত আছেন আবুল কাসেম, বিশিষ্ট ক্রীড়াবিদ ক্রীড়া সংগঠক আবুল কাসেম, উপস্থিত আছেন প্রীতম সোহাগ, সদস্য জেলা ক্রীড়া সংস্থা। আরো উপস্থিত আছেন আব্দুল কাদিম, সাবেক কৃতি ফুটবলার, কাদির বাড়ির ফুটবল টিম আছে, কাদির ভাই নাতি মাঠে আছে, সরকারি কলেজের ক্যাপ্টেন আব্দুল কাদির ভাইয়ের ছেলের ছেলে নাতি।
ছেলে ছেলে
আমরা কাদির ভাইকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই উনি প্রতি খেলায় আসেন, প্রতি খেলা যেহেতু উৎসাহ প্রদান করেন, সেই জন্য ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করছি আগামীতে উনি আসবেন, সতেরো উনি আসবেন। আরো ধন্যবাদ জানাই তারেক ভাইকেও, ক্রীড়া পাগল একজন মানুষ, উনি
শেষ হবো শেষ হবো
উনি সকল খেলায় আসেন তারেক ভাই। ধন্যবাদ জানাই পুলিশ পুলিশ সদস্যদেরকে,
টাকা না
তারাও প্রতিদিন আমাদের খেলায় আসেন, আসে আমাদের সহযোগিতা করেন, সেবা দিয়ে যাচ্ছেন, সে ধন্যবাদ জানাচ্ছি এসপি স্যারকে। ধন্যবাদ জানাই সিভিল সার্জন মহোদয়কে, ওনার মেডিকেল টিম দিয়ে সদস্যদেরকে দিয়ে আমাদেরকে সেবা দিয়ে যাচ্ছেন, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ জানাই স্টেডিয়ামের সকল সদস্যদের, সমাজে তাদের অক্লান্ত পরিশ্রমে এই টুর্নামেন্টগুলি সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেটা ধন্যবাদ জানাই। টোটল টোটল
আরে
আয় বাবা কেন।
লেফটি তাহা দেখ
এবং ধন্যবাদ জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কোটি, এই সরকারের সফল একটি মন্ত্রণালয়। দ্বিতীয়ার্ধের প্রায় শেষ মুহূর্তের খেলা চলছে। খেলার ফলাফল নেত্রকোনা সরকারি কলেজ দুই, ডন বস্কো বিরিশিরি দুর্গাপুর কলেজ এক।
এর মধ্যে বল চলে গেল সাইড লাইনের বাইরে, থ্রোইন ডন বস্কো কলেজের অনুকূলে। এর পরবর্তী ম্যাচ পূর্বধলা সরকারি কলেজ বনাম Lingura school and college Durgapur Kalmakanda. আবারও বাম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা ডন বস্কো কলেজ ডিবক্সের ভিতর, এর মধ্যে বল চলে গেল গোল লাইনের বাইরে, গোল কিক নেত্রকোনা সরকারি কলেজের অনুকূলে।
আমি আমি আমি
বলের সিগন্যাল।
খেলা
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক ফুটবলার আমাদের ভুট্টু ভাই, যিনি আন্তঃ উপজেলা ফুটবল টুর্নামেন্টে সুপার দর্শক হিসেবে ম্যান অফ the match নির্বাচিত হয়েছিলেন।
হ্যাঁ
এর মধ্যে রেফারির সংকেত অফসাইড।
এই মনে
যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আয়োজনে নেত্রকোনা জেলা প্রশাসন এবং জেলা ক্রীড়া অফিস, জেলা ক্রীড়া সংস্থার সার্বিক সহযোগিতায় মাঠে গড়াচ্ছে প্রথম সেমিফাইনাল আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের মুখোমুখি নেত্রকোনা সরকারি কলেজ বনাম ডন বস্কো কলেজ বিরিশিরি দুর্গাপুর। দ্বিতীয়ার্ধে ম্যাচের ফলাফল এখন পর্যন্ত নেত্রকোনা সরকারি কলেজ দুই, ডন বস্কো কলেজ এক। এখনো সম সুযোগ আছে ডন বস্কো কলেজকে ম্যাচে ফেরার, কিন্তু সেইখান থেকে আবারও আক্রমণের চেষ্টায় নেত্রকোনা সরকারি কলেজ। এর মধ্যে রেফারির সংকেত ফাউল, একটা বিপজ্জনক ফাউল কিন্তু আমরা দেখতে পেয়েছি।
পাল্টা মারবো
অবশ্যই কেউই সময় নষ্ট করতে চাইবে না।
ওই মেয়ে
এই
আবার আক্রমণের চেষ্টায় নেত্রকোনা সরকারি কলেজ, এইখান থেকে সরকারি কলেজ, কিন্তু না, অফসাইড, অফসাইডের ফাঁদে আবারও সুযোগ ছিল লিডটা বড় করার নেত্রকোনা সরকারি কলেজের, ভাগ্য সহায় হয়নি, সুযোগ কাজে লাগাতে পারেনি। এরকম ছোট ছোট ভুলগুলো কিন্তু আমলে নিতে হবে। ডন বস্কো কলেজের এখনো সুযোগ কিন্তু হাতছাড়া হয়নি, কেননা ম্যাচের এখনো কয়েক মিনিট হলেও বাকি আছে। এর মধ্যে বল চলে গেল সাইড লাইনের বাইরে, থ্রো ইন ডন বস্কো college, তিরিশিরে দুর্গাপুর।
এই যে কাবু
আবারও ডান প্রান্ত থেকে আক্রমণের চেষ্টায় নেত্রকোনা সরকারি কলেজ, বাধার দেয়াল হয়ে দাঁড়িয়েছেন দলীয় ক্যাপ্টেন। ডন বস্কো কলেজে ডান প্রান্ত থেকে আক্রমণের চেষ্টায় গুটি গুটি পায়ে লম্বা করে বাড়িয়েছেন বল, এবং সেইখান থেকে হতে পারে কিন্তু অবিশ্বাস্য অপ্রত্যাশিত ডন বস্কো কলেজ অবশ্যই ভাগ্যকে তাই দিতেই পারেন, কেননা গুণ হতে হতে হয়নি। চিন্তার ছাপ দেখতে পাচ্ছি প্রিন্সিপাল ডন বস্কো কলেজের, কেন গোলটা হলো না? ম্যাচে ফেরার একটা দুর্দান্ত সুযোগ ছিল, কাজে লাগাতে পারেনি ডন বস্কো কলেজ।
তোর কা দিন কথা দিন
ধন্যবাদ সকলকে। আজকের লাইভ এখানেই শেষ করলাম।
তবে
সামনে অবশ্যই আপনাদেরকে লাইভে চেষ্টা করব।
খুব ভালো একটা সুযোগ ছিল, অসাধারণ ফুটবল, ফুটবল উপভোগ করছেন মাঠে উপস্থিত দর্শকরা, উপস্থিত উপভোগ করছেন বাংলাদেশ পুলিশের সম্মানিত সদস্যগণ, ম্যাচ উপভোগ করছেন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ গ্যালারিতে বসে।
ধন্যবাদ সকলে, যারা পাশে ছিলেন সকলকে ধন্যবাদ, যারা আমাদের লাইভটি দেখেছেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিন্সিপালের কথা শুনলে দেখবো ঠিক আছে।